আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমরা শেষ পর্যন্ত বাসা চেঞ্জ করে ফেলেছি, নতুন বাসায় উঠে গিয়েছি। আর এ হচ্ছে আমাদের নতুন বাসার অবস্থা। বেডরুমের অবস্থা এরকম এলোমেলো, ভীষণ রকমের এলোমেলো হয়ে আছে, কারণ আমাদের বাসা শিফট করতে করতে রাত হয়ে গিয়েছিল। সে কারণে বেড এবং কোনো ফার্নিচারই সেট করতে পারিনি। যেন তেনভাবে তোষক বিছিয়ে আমরা রাতে ঘুমিয়েছি। আর এটা হচ্ছে সকালবেলা, সকালবেলা উঠে রান্না করতে হবে। তো ভাতটা রান্না করার জন্য আমি ইন্ডাকশন চুলায় রান্না করছি, কারণ আমার গ্যাসের চুলা আমি সেট করেছি, বাট এখানে গ্যাসের লাইনে গ্যাস ছিল না, কারণ এখানে সিলিন্ডার সিস্টেম, সিলিন্ডার সেট করতে হবে। আমার আগের বাসায় সিলিন্ডার সিস্টেম অন্যরকম ছিল, যে কারণে আমার মানে অন্য ব্যবস্থা ছিল। আর এই যে দেখেন গ্যাসের কানেকশানটা নেই, এটা আমার সিলিন্ডার কিনে এনে তারপর ব্যবস্থা করতে হবে। তো এটার জন্য আমি সময় লাগবে, তো এই কারণে ইন্ডাকশান চুলায় রান্না করছিলাম। এ হচ্ছে আমার বাসার অবস্থা। জিনিসপত্র কোনো মতে জাস্ট ওই বাসা থেকে নিয়ে এসে এই বাসায় স্তূপ করে রেখে দেওয়া আছে। ফার্নিচারগুলো এরকম এক একটা এক এক জায়গায় অংশগুলো ছড়ানো ছিটানোভাবে আছে। আর সব রুমের ফার্নিচারগুলো নিয়ে যাওয়া হয়নি, কারণ রুমটা ক্লিন আছে, আমরা ক্লিন রাখতে চেয়েছি এই কারণে। এই হচ্ছে আমাদের থার্ড বেডরুম। এটা থেকে বাইরের ভিউটা এরকম বেশ সুন্দর। তো রুমগুলা এরকম সব কিছু ফাঁকা ফাঁকা পড়ে আছে, ফার্নিচার সেট করা হয়নি। আর এ হচ্ছে মাংস আগে থেকে রান্না করা ছিল, যেহেতু আমি বাসা শিফট করব এই জন্য আগেই বেশি করে মাংস রান্না করে ডিপ করে রেখে দিয়েছিলাম, যেন এই সময় এসে আমার রান্নার ঝামেলা করতে না হয়। আর সেগুলোই অল্প অল্প করে বের করে আমরা গরম করে খাচ্ছি। আর শুধু মাংস খেতে ভাল লাগবে না, সে কারণে এর সাথে একটু চাক চাক আলু ভাজি করব এটা ভাবলাম। তো মাংসের পাশাপাশি আরেকটা কিছু থাকলে ভালো হয়, বাট বেশি কিছু করার মতো অবস্থাও এখন নেই। কিচেনের সব কিছু এখন আমরা বের করতে পারিনি, গোছাতে পারিনি, এই কারণে সব কিছু সংক্ষেপে সারতে হবে। হাতের কাছে যা পাওয়া যায় সেগুলো দিয়েই যতটুকু সম্ভব খাবারের ব্যবস্থা করা যায় সেটাই করতে হবে। একদিকে যেরকম চুলা নেই, আরেকদিকে মানে ইন্ডাকশন চুলা ব্যবহার করতে হচ্ছে, আর আরেকদিকে সব হাঁড়ি পাতিলও বাইরে নেই, চামচ থেকে শুরু করে প্লেট অনেক কিছুই পাওয়া যাচ্ছে না খুঁজে। তো এটা হচ্ছে পরে দুপুরের দিকে আমরা সকালে খেয়ে মাংস যেটা বেঁচে ছিল গরম করা, সেখানে বাকিটা গরম করছিলাম। সাথে ছিল আলু করলা ভাজি। এই সকালে তো আলু ভাজি খেয়েছিলাম, আর দুপুরে করলা ছিল আমার ফ্রিজে, তো সেটা করলা আর আলু দিয়ে ভাজি। এটা হচ্ছে মিষ্টি কুমড়া আর পুঁই শাক দিয়ে একটা চচ্চড়ি টাইপের রান্না। আর এটা ছিল রাতের বেলা আসলে মিষ্টি কুমড়া আর পুঁই শাক দিয়ে চচ্চড়ি, সেই সাথে রুই মাছ আমি রান্না করেছিলাম।
লাউ দিয়ে রান্না করেছিলাম, একটা ছোট লাউ ছিল সেটা দিয়ে রুই মাছ রান্না করেছিলাম। এটা ছিল গরম গরম ভাত, ভাত রান্না হয়ে গেছে। আর এদিকে আমি ভাজি আর মাছের ঝোলটা রান্না করে নিয়েছিলাম। তো করলা আলু ভাজি আমি একটু ভাজা ভাজা করে খাই, সে কারণে সময় নিয়ে ভাজছিলাম। আর এদিকে কাঁচা মরিচ ছিল ফ্রিজে, তো সেটা একটু ভেজা ভেজা হয়েছিল যেহেতু ফ্রিজ বন্ধ ছিল, তো সেটাই আমি বিছিয়ে ছড়িয়ে দিয়ে রাখছি যেন মরিচের গায়ে যে পানি আছে সেটা শুকিয়ে যায়। পানি সহ রেখে দিলে মরিচগুলো তাড়াতাড়ি পচে যাবে, এই কারণে ছড়িয়ে রেখে দিলাম। পানি শুকিয়ে গেলে আবার সেটা বক্সে ভরে রেখে দিব। তো এই তো রুই মাছটা প্রথমে আমি কষিয়ে নিচ্ছি। আমি প্রথমে কষিয়ে নিয়ে তারপর রান্না করি। তো ওই এদিকে লাউ কেটে রেখে দিয়েছি, আর কাঁচামরিচগুলো শুকিয়ে গেছে, এখন তুলে ফেলা যাবে। এদিকে এই তো আমি লাউ চুলায় বসিয়ে দিয়েছি, মাছটা হয়ে গেছে। তারপর আমি এখানে লাউ কষিয়ে নিচ্ছি। লাউ কষিয়ে ঝোল দিলে তারপর এর মধ্যে আমি মাছটা দিয়ে দিব। তো আজকের ভিডিওতে খাওয়া দাওয়া আর এসবই বেশি দেখতে পাবেন, কারণ বাসা আমার গোছানো হয়নি, তো বাসার খুবই খারাপ অবস্থা, সেই কারণে শুধু খাওয়াই দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বিকেলবেলা আনারস ছিল একটা, তো সেটা আমরা কেটে নিয়েছি খাওয়ার জন্য। আনারসটা খুবই মিষ্টি ছিল। তারপর এটা হচ্ছে পরদিন সকালবেলা আমি 1 লিটার দুধ বের করেছি ফ্রিজ থেকে। সকালবেলা নাস্তায় কি খাবো এজন্য ভাবলাম যে ফ্রোজেন পরোটা আছে ডিপ ফ্রিজে, সেটা দিয়ে কি দিয়ে খাওয়া যায়। তো আমরা সেমাই পছন্দ করি পরোটার সাথে মিষ্টি জাতীয় জিনিস, এ কারণে আমি দুধ দিয়ে সেমাইটা রান্না করে ফেললাম। যে ঝাল কিছু আর করিনি, ওই যে বললাম আমার কিচেনের অবস্থা খুব খারাপ, এখানে চাইলে অনেক কিছু করা যায় না। তো সেমাই রান্না করে নিয়েছি, এটা দিয়ে পরোটা দিয়ে আমরা খেয়ে ফেলবো। মশলাগুলো বেছে ফেলে দিচ্ছি। এ হচ্ছে ফ্রোজেন পরোটা। আমরা সবসময় ফ্রিজে ফ্রোজেন পরোটা রাখার চেষ্টা করি, এটা হচ্ছে বিপদের বন্ধু। সেটা বাসায় তৈরি করেও পরোটা ফ্রোজেন করে রাখা যায় আর কিনেও রাখা যায়। আর ফ্রোজেন পরোটা হচ্ছে বিপদের বন্ধু এই কারণে, যখন দেখা যাচ্ছে আলসেমি লাগছে বা অসুস্থ বা একদমই সময় নেই রান্নার, এই সময় ঝটপট করে এটা জাস্ট ভেজে আমরা খেতে পারি বা তাৎক্ষণিক ক্ষুধা নিবারণের ব্যবস্থা করতে পারি, এই কারণে বিপদের বন্ধু বললাম। আর এখন তো আমার বাসার যে অবস্থা, এই অবস্থায় এটা খুবই কাজে দিয়েছে। তো আমরা সকালে নাস্তার প্রায় 1.5 ঘন্টা পরে মনে হলো যে কিছু কি খাওয়া যায়, তো তখন ড্রাগন ফ্রুট ছিল, তো ভাবলাম সেটাই কেটে খাওয়া হোক। তো ড্রাগন ফ্রুটটা আমি কেটে নিয়েছিলাম। এখন তো ড্রাগন ফ্রুটের সিজন চলছে, পাওয়া যাচ্ছে, বাট সমস্যা হচ্ছে যে একই জিনিস আপনি এক এক জায়গায় এক এক দামে পাবেন, তো একটু দেখে নিতে হয়, খুঁজে নিতে হয়। সেম ড্রাগন ফ্রুট আপনি দেখবেন এক জায়গায় এক দোকানি বা ব্যবসায়ী নিয়েছে এত দাম, আবার আরেক জায়গায় দেখবেন তার থেকে অনেক বেশি দাম, আরেক জায়গায় দেখবেন অনেক কমে পাচ্ছেন। তো এখন কি আর করা, ঘুরে ঘুরে খুঁজে খুঁজে যেখানে রিজনেবল প্রাইসে পাওয়া যায় সেখান থেকে নেওয়া যায়। আর সিজনাল ফ্রুট সবার খাওয়া উচিত, এখন যেহেতু বাংলাদেশে এটা পাওয়া যায়, তো বাচ্চাদেরকেও খাওয়ানো উচিত, বাট এটা নিয়েও তো অনেক সমস্যা। ব্যবসায়ীদের জন্য আসলে কোনো কিছুই খেয়ে শান্তি নাই। প্রত্যেকটা জিনিস কিনে খাবার সময় চিন্তা করতে হয়, না জানি এর মধ্যে ক্ষতিকর কী কী আছে, না জানি এটা খেলে আমাদের কি কি ক্ষতি হবে। তো কী আর করবো, এমন এক দেশে বাস করি আমরা, দেশের মানুষরাও এমন অবিবেচক। তো যাই হোক, এটা আমি করছি খুবই মজার একটা আলু ভাজি। বেঁচে যাওয়া মাংস দিয়ে আলু ভাজি করা হয়, এটা খুবই মজা লাগে। আমি জানি না আপনারা কে কে খেয়েছেন, কারা কারা আপনারা এটা খেয়েছেন বা খেয়ে থাকেন, ভালো লাগে আপনারা কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু এটা খুবই মজা লাগে। আলু ভাজির সাথে বেঁচে থাকা লেফট ওভার যে মাংস থাকে সেগুলো ঝুরা করে ওর ভেতরে ঝোল মশলা সব কিছু সহ দিয়ে দেওয়া হয়। এটা খুবই মজা লাগে খেতে, কারণ মাংসের যে মশলা সেটা আলু ভাজির সাথে মিশে একাকার হয়ে যায়। আর মাংসের স্বাদ আলু ভাজা ভাজা করে, আমি আলু প্রথমে সুন্দর করে একদম ব্রাউন মানে লাল করে ভেজে নিই, আর তারপর এর মধ্যে মাংসটা আমি দিয়ে দিই ঝুরি করে নিয়ে। আর সে কারণে এটা খেতে খুব ভালো লাগে, কারণ আলুগুলা লাল লাল ভাজা হয়, আর সেই সাথে মাংসের ঝোল মশলা তেল সব কিছু মিশে খুবই দারুণ একটা টেস্ট হয়। এটা খুবই সহজ রান্না করা এবং আমার ধারণা আপনারা সবাই জানেন এটা কিভাবে রান্না করতে হয়। আলু ভাজি যারা পারে তারা এটাও পারবে। তো এই রেসিপি শেয়ার করার আসলে তেমন প্রয়োজন আছে বলে মনে করি না। এতে দেখতে পাচ্ছেন খুবই ইয়ামি হয়েছে এটা। তো এটা আমরা খেয়েছিলাম, এটা দিয়ে ভাত, গরম গরম ভাত খেয়েছিলাম। আর এই যে আমার বাসার কিচেনের অবস্থা দেখেন, খাওয়া দাওয়া তো অনেক হয়েছে, আর কিচেনে সব কিছু জমে জমে স্তূপ হয়ে গেছে। আর আজকে আমার বুয়াও আসে নাই, তো এই কারণে বিপদে পড়েছি আমি, কারণ এই যে স্তূপ হয়ে আছে থালা বাসনের, আমি ওইদিকে গোছানোর কাজে ব্যস্ত ছিলাম, এ কারণে এইদিকে সাথে সাথে থালা বাসনগুলো সব কিছু আমি ক্লিয়ার করতে পারিনি, এই কারণে জমে এই অবস্থা হয়েছে। আর যেহেতু বুয়া আসে নাই, এখন এই কাজগুলা আমাকেই করতে হবে, সব কিছু ধুয়ে এইগুলো আমাকে এখান থেকে ক্লিন করতে হবে। এই জন্যই কাজ কখনোই জমিয়ে রাখা উচিত না, কোনো কাজই না, থালা বাসনও না, বাট অনেক সময় ব্যস্ততার কারণে হয়ে যায়। কাজ জমিয়ে রাখলে এভাবে জমতে জমতে স্তূপ হয়ে যায়। তো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।